নজর রাখবো পরবর্তী সংবাদে। মোদি কা পরিবার। লোকসভা নির্বাচনের আগে কার্যত দেখা গিয়েছিল যে বায়ু বদলের হিড়িক, আর এই কথাটিতেই বায়ু বদলের হিড়িক বিজেপির অন্দরে যেমন লক্ষ্য করা গিয়েছিল, ঠিক একইভাবে বলা যায় গেরুয়া শিবিরে যারা নেতা কর্মীরা ছিলেন তাদের নিজেদের নামের সঙ্গেই সেই মোদি কা পরিবার লিখেছিলেন তাদের সোশ্যাল মিডিয়াতে। তবে তারই মধ্যে সেই মোদি কা পরিবার মুছে ফেলার আর্জি জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী NarendraModi. প্রধানমন্ত্রীর আর্জির পর প্রোফাইল থেকে মুছে ফেললেন মোদি কা পরিবার সেই কথাটি। তবে কেনই বা হঠাৎ তার এই সিদ্ধান্ত, কেনই বা বললেন তিনি এই কথা, জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যে যেটা লক্ষ্য করা গেল যে মোদি তিনি ঠিক নিজেই বললেন যে তার এই মোদি কা পরিবারের আর্জি কার্যত এক প্রকার মুছে দেওয়ার তিনি আর্জি জানিয়েছেন। কি বলবে বা কেনই বা তার এই কথা যদি একটু তুলে ধরো।
একদমই দেখো, সোশ্যাল মিডিয়ায় প্রোফাইলের ছবি এবার বদলিয়েছেন মোদি, বদলালেন মোদি। কেবল তার ব্যক্তিগত প্রোফাইলই নয়, বদলে গিয়েছে পিএমও অ্যাকাউন্টের ছবিও। আর সেক্ষেত্রে মোদির আগের প্রোফাইলের ছবিতে তিনি নস্যি রঙের একটি জহর কোট পরেছিলেন এবং নতুন ছবিতে তার পুরনো হলুদ জহর কোট। আবার পিএমওর অ্যাকাউন্টে যে ছবি সেখানে তার পুরনো একেবারে সাদা পোশাক। কভার ফটো হিসাবে রয়েছে তার সংবিধানে ঝুঁকে প্রণাম করার ছবি। আর সেক্ষেত্রে জানা গেছে যে মোদি নিজের ব্যক্তিগত প্রোফাইলের ছবি মাঝে মধ্যেই বদলালেও পিএমও অ্যাকাউন্টের ছবি কিন্তু তিনি বদলান না, বা প্রায় 5 বছর পর সেই ছবি বদলানো হলো। আর মোদির প্রোফাইলের ছবি বদলের পরই কিন্তু রীতিমতো গুঞ্জন শোনা যাচ্ছে যে এর পেছনে নাকি রয়েছে জ্যোতিষের নিদান, একাধিক বিষয় উঠে আসছে। যাই হোক, কিন্তু এই যে প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলছিলাম যে প্রোফাইল থেকে মোদির পরিবারের মোদি কা পরিবার সেই ছবিটা সরানোর আগে তার পেছনে কিন্তু একাধিক মানুষ একাধিক যুক্তি দিচ্ছে। মূলত বিভিন্ন বিষয় তাতে উঠে আসছে যে কি হতে পারে বা কেনই বা প্রধানমন্ত্রী এই কথা বললেন। অন্যদিকে তুমি যে কথাটা প্রথমেই বলছিলে যে মোদি কা পরিবার, এই যে একটা প্রচার উঠেছিল, সেই প্রচারে কেনই বা হঠাৎ করে মোদি সেই বিষয়টা তুলে দিলেন। দেখো, এখন কিন্তু মোদি কি পরিবার সেই স্লোগানটা নেই, নির্বাচনের সময় থাকলেও এখন কিন্তু আর সেই স্লোগানটাকে আর কাজে লাগাতে চাইছে না মোদি, এমনটাই কিন্তু কথা। আর মোদি কা পরিবার, এতে গত মার্চে আচমকায় বায়ু বদলের যে হিড়িক শুরু হয়েছিল, সেই হিড়িকেই পর কিন্তু রীতিমতো হঠাৎই ওনার এই বক্তব্য কেন, সে বিষয়ে জানিয়ে রাখছি যে উনি নিজের এক হ্যান্ডেলে মোদিকে লিখে দেখা গিয়েছে যে লোকসভা নির্বাচনের সময় ভারতের মানুষ আমার প্রতি স্নেহের প্রতীক হিসেবে নিজের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে মোদি কা পরিবার লিখে রেখেছিলেন। আর এর থেকে অনেক শক্তি পেয়েছি আমি। ভারতবাসী এনডিএ কে পরপর তিনবার নির্বাচিত করেছে, যা ধরনের নজির এবং নিজেদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জনাদেশ। আর এরপরই তিনি লিখেছেন যে আপনার এবার আমাদের সোশ্যাল মিডিয়া থেকে মোদি কা পরিবার লেখাটা সরিয়ে নিতে হবে বা সরিয়ে দিতে পারেন। এই ডিসপ্লে বদলে গেলেও ভারতের উন্নতির জন্য এক পরিবার হিসেবে আমাদের বন্ধন দৃঢ় এবং অভঙ্গুর হয়ে থাকবে। এছাড়া গত মার্চে রাজনীতিতে পরিবারবাদের বিরুদ্ধে সরব হওয়া নরেন্দ্র মোদীকে তোপ ডেকে তার পরিবারহীনতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন লালু প্রসাদ যাদব। আর এরপরই নরেন্দ্র মোদী নন প্রমাণ করতে বিজেপির দুঃখিত, এরপরই কিন্তু নরেন্দ্র মোদী পরিবারহীন নন সেটাই প্রমাণ করতে বিজেপির সভাপতি জেপি নাড্ডা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লিখেন মোদি কা পরিবার। তবে তা অনুসরণ করতে থাকেন বাকিরাও। ধীরে ধীরে বিজেপির সাধারণ কর্মী সদস্যরাও নিজেদের পাশে লিখতে থাকেন সেই শব্দটি। কিন্তু এবার তা সরিয়ে নেওয়ার আর্জি কিন্তু প্রধানমন্ত্রী জানিয়ে দিলেন। অর্থাৎ সেই জায়গায় অবশ্যই উল্লেখ করার বিষয় রয়েছে যে 2019 সালে লোকসভা নির্বাচনের আগেও ঠিক এইভাবেই ট্রেন্ড শুরু করেছিল বিজেপি, যেখানে লেখা হয়েছিল যে মেভি চৌকিদার। আর বিজেপি নেতাদের পাশাপাশি বিজেপি কর্মী সমর্থকরাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেটা লিখতে দেখা যায় মেভি চৌকিদার। 2024-এ একইভাবে বিজেপির অস্ত্র হয়ে উঠেছিল মোদি কা পরিবার। এবার যেহেতু নির্বাচন শেষ, তাই মোদি কা পরিবার গত মার্চে আচমকাই যে বায়ু বদলে হিড়িকটা শুরু হয়েছিল বিজেপির অন্দরে, সেই হিড়িকটা এখন নেই বললেই চলে। বা এখন মোদি নিজেই বলে দিয়েছেন যে এখন উনি বা ওনার যারা অনুগামীরা রয়েছেন বা যারা কর্মীরা রয়েছেন তারা এখন সেই মোদি কা পরিবার লেখাটা উঠিয়ে নিতে পারেন। কেন মোদি কা পরিবার যে সময় লেখা হয়েছিল সেই সময়টাতে মোদিকে বিভিন্ন বিষয় নিয়ে বা পরিবারহীন নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে লালু প্রসাদ যাদব সহ অন্যান্যরা দিচ্ছিলেন, একাধিক বিষয়ে কটাক্ষ করেছিলেন। তখন সেই জায়গায় মোদি কা পরিবার লেখা হয়েছিল এবং সেই বিষয়টা থেকে, সেই লেখাটা থেকে অনেকটাই তিনি উদ্বুদ্ধ হয়েছেন, অনেকটাই তিনি শক্তি পেয়েছিলেন। তাই এখন যেহেতু তৃতীয়বারের মতো সেই শক্তি নিয়ে এনডিএ জোটের সরকার গঠন হয়েছে, তাই এখন সেই লেখা মুছেও নিতে পারেন। দেখো, এটা প্রত্যেকের নিজস্ব ব্যাপার, যে যার পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে। এবার মোদি নির্দেশ দিয়েছেন যে তৃতীয়বার যেহেতু আবারও এনডিএ জোট সরকার গঠন করবে, সেক্ষেত্রে মোদি কা পরিবার এখন সরিয়েও নিতে পারেন বা সেটা মুছেও দিতে পারেন। কিন্তু এখন দেখার বিষয় তো কর্মী সমর্থকরা সেটা মুছে নেয় নাকি মোদি কা পরিবারটা নিয়েই তারা এগিয়ে যান, সেটাই এখন কিন্তু দেখার। শতাব্দী।
ঠিক, একেবারে অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। বিস্তারিত তুলে ধরলো প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে ইতিমধ্যে যেখানে 2019 সালের যে ট্রেন্ডে হেঁটেছিল মোদি, সেখানেই কিন্তু 2024 সালে সেই ট্রেন্ড লক্ষ্য করা গেছিল। তবে আপাতত কিন্তু তার যে ট্রেন্ড ছিল 2024-এর মোদি কা পরিবার, তাই এবার আর্জি জানিয়েছেন প্রধানমন্ত্রী মুছে ফেলার জন্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।